হুগলি জেলার আরামবাগ মহকুমা পুলিশ প্রশাসনের উদ্যোগে ছাত্রছাত্রীদের কথা ভেবে পাঠশালা কর্মসূচির সূচনা হলো শনিবার রাজা রামমোহন হলে, যার উদ্বোধন করেন হুগলি জেলার পুলিশ সুপার আইপিএস কামনাশিস সেন। এদিন একটি জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে একটি মহকুমা পুলিশ প্রশাসনের একটি সমাজসেবামূলক উদ্যোগ, যেখানে আরামবাগের বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ পুলিশ অফিসাররা ছাত্রছাত্রীদের পড়াশোনা ও শিক্ষায় সাহায্য করবেন। এই কর্মসূচির মাধ্যমে পুলিশ এবং ছাত্রছাত্রীদের মধ্যে একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠবে বলে শিক্ষক মহলের ধারণা। এই অনুষ্ঠানে পুলিশ সুপার ছাড়া উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, পৌরসভা চেয়ারম্যান সমীর ভান্ডারী, থানার আইসি রাকেশ সিং, ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি, আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায় থেকে শুরু করে বিভিন্ন কলেজ ও স্কুলের অধ্যক্ষ সহ শিক্ষক শিক্ষিকারা। দেখুন বিস্তারিত।
সবচেয়ে আগে আমি ধন্যবাদ জানাবো আমাদের টিচার্সদেরকে, কেন কি এই যে প্রোগ্রাম যেটা আছে এখানে মেইন যারা আছেন টিচার্সরা আছেন, যারা এগিয়ে এসছেন এই উদ্যোগটা নেওয়ার জন্য। আর কেন কি আমরা জাস্ট একটা ফ্যাসিলিটেট করছি, আমরা জাস্ট একটা প্ল্যাটফর্ম তৈরি করছি। যারা মেইন যারা আছে প্রতিজন টিচার্সকে টিচার্সদেরকে আমি ধন্যবাদ জানাবো, thank you so much. আমি আশা করছি এটাতে বেসিক্যালি ছেলে ছাত্রছাত্রী যারা আছে, যারা তোমরা যারা আছো তোমাদের সুবিধা হবে। আমি জাস্ট একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি। আমরা তিন মাস আগে বেসিক্যালি একটা স্পোকেন ইংলিশ কোর্স করে চালু করেছিলাম। জানি না কতজনের মনে আছে, আমরা একটা স্পোকেন ইংলিশ কোর্স তিন মাসের একটা স্পোকেন ইংলিশ কোর্স করেছিলাম। ওটাতে আমাদের পুকার এনজিও আমাদেরকে হেল্প করেছিল, তো ওটা সাকসেসফুলি কমপ্লিট হয়েছে। তো আমি বলেছিলাম কি যখন কোর্সটা শেষ হবে আমি যাবো আর কি একটা ছোট্ট টেস্ট দিতে আর কি। তো আপনাদের জন্য টেস্ট কিছু নেই, টেস্ট হলো আপনারা যদি কোনো যে যে কোনো কম্পিটিটিভ এক্সাম যেটা আপনারা প্রিপেয়ার করছেন আপনারা যদি ক্র্যাক করতে পারেন। এবং আমাদের রেজিস্ট্রেশন ওয়ান সিক্সটি টু এর উপরে হয়েছে। তো একটা আমি জিজ্ঞেস করছিলাম, তো ছোট্ট একটা টেস্ট বা কিছু, কেন কি এতজনকে ফার্স্ট ব্যাচে আমি জানি না কতজন, একটা ভাইভা হবে বা একটা জাস্ট একটা ওদেরকে একটু চুজ করে নেওয়া হবে, কেন কি এটা আমরা টার্গেট করছি ফর যারা ইকোনমিক্যালি উইকার সেকশন থেকে যারা আছে, because this is completely free of any cost. এবং ফ্রি মানে এটা না কি সিরিয়াসলি যদি ওই ছাত্র বা ছাত্রী যদি না নেয়, because এখানে প্রতিটা টিচার কিন্তু ওদের টাইম থেকে একটা টাইম থেকে একটা টাইম বের করে আপনাদেরকে you know they will be taking your class. এবং এসডিপিও সুপ্রভাতও আছে, ও অনেক জায়গাতে অনলাইন ক্লাস নিতে থাকে, ওরও অনেক ব্যস্ত থাকে, তো ওর নিজের মূল্যবান টাইম থেকে কিন্তু ও টাইম বের করে এসব করানো। তো প্লিজ ফ্রি মানে এটা না কি প্লিজ don't take that, মানে টেক it কি এরকম করে এটা একটা জাস্ট যখন খুশি কেউ আসবে এন্টার করে যাবে বা যখন খুশি কেউ বেরিয়ে যাবে কোর্স থেকে, because নাহলে একটা সিরিয়াসনেসটা থাকে না আর কি প্রিপারেশনের জন্য।
আর টার্গেট যেটা আছে, আমি কথা বলছিলাম, তো এখানে বেসিক্যালি অ্যাপটিটিউড যেটা যেটা ইউনো দরকার হয় আজকাল কম্পিটিটিভ এক্সামসে, যেটা যেটা আছে, অ্যাপটিটিউড আছে, আপনার জেনারেল নলেজ আছে, রিজনিং আছে, যেগুলো আর কি যে কোনো জেনারেল এক্সামসে যেটা দরকার হয়, not a specific subject but basically aptitude, reading comprehension, যা যা আছে, আপনারা যারা প্রিপেয়ার করছেন আপনারা জানবেন আর কি। সো আবার আমি ধন্যবাদ জানাবো এসডিপিও আরামবাগ, আইসি আরামবাগ, আরামবাগ থানার প্রতিজন অফিসারকে যারা এই অনুষ্ঠানটা করেছে, আমাদের চেয়ারম্যান সাহেব আছেন এখানে এখানে এবং সবচেয়ে আমি আমার গ্র্যাটিটিউড আমি জানাবো টিচার্সদেরকে। Thank you so much, আপনারা আপনাদের টাইম থেকে আপনার টাইম বের করে এদেরকে ইয়ে করবেন।
ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা, ফ্যাকাল্টি মেম্বার, বিশিষ্টজনেদের উপস্থিতিতে উদ্বোধন করলেন সম্মানীয় এসপি স্যার। আজকের অনুষ্ঠানে যে একটা ঐতিহাসিক মুহূর্ত তৈরি হলো হলো তার জন্য আমরা প্রদীপ প্রজ্বলন করব স্যার।
অনেক আশা এবং অনেক আকাঙ্ক্ষা নিয়ে তোমরা আজকে এসছো। তোমাদেরই মতন একদিন আমরাও এসেছিলাম কোনো একটা জায়গাতে, তার জন্য আজকে তোমরা আমরা একটু উপরে আসতে পেরেছি। তোমরা আমাদের কথা শুনছো, একদিন তোমরা এখানে আসবে, তোমাদের কথা লোকে শুনবে এবং আগামী দিনে তোমরা অনুপ্রেরণা হবে। এবং এইটা আমরা গোটা মহকুমা যারা তোমরা বিভিন্ন কারণে বিভিন্ন বাধা বিপত্তির জন্যে প্রিপারেশন ঠিকঠাক নিতে পারছো না, সেই উদ্দেশ্যেই করা হয়েছে। আশা করি তোমাদের মধ্যে থেকে প্রত্যেকেই একটা জায়গায় গিয়ে পৌঁছাবে এবং ভালো যদি তোমাদের প্রিপারেশন হয় তাহলে যে কোনো এক্সামই ক্লিয়ার করা যায়। এই বিষয়ে আমাদের আজকে আমি বেশি সময় নেব না, কারণ কি সবাই যার জন্য ওয়েট করছে সেই এসপি স্যার আমাদের মাঝখানে আছেন, উনার কাছ থেকে আমরা কিছু শুনে নেব। এবং এই যে পুরো পরিকল্পনাটা সেটা আমাদের এই যে শিক্ষক সমাজ যে আছে আমাদের আরামবাগ মহকুমা, তাদের জন্য আমরা আজকে গর্বিত। তাদের চিন্তা ভাবনা এবং তাদের যে অনুপ্রেরণা, তার জন্যই আজকে আমরা এখানে আসতে পেরেছি।
অফিস আরামবাগ, সেখানে ভিজিট করবে, বা দেখো আমাদের এখানে একটা কিউআর কোড দেওয়া রয়েছে, এটাকে স্ক্যান করেও তোমরা অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে? তোমার তোমরা যেখানে বসে রয়েছো আশেপাশে দেখো অনেক জায়গায় বিভিন্ন রকম কাগজ দেওয়া রয়েছে, এখানে স্ক্যানারটা আমরা দিয়ে রেখেছি, তোমরা সেখান থেকেও স্ক্যান করে অ্যাপ্লাই করতে পারো। এছাড়া আমাদের কন্ট্যাক্ট করার জন্য এনি টাইপ অফ কোয়ারি তোমাদের যদি থাকে, number eight nine one eight one double zero five eight two, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। এছাড়া আমাদের অফিসিয়াল ওয়েবসাইট এবং ইউটিউবের লিঙ্কও আমরা দিয়ে রেখেছি, এই বা এসডিপিও আরামবাগ এফবি পেজ, এই পেজেতেও কিন্তু তোমরা বিভিন্ন রকম ডিটেলস বা ইনফরমেশন পেয়ে যাবে, সেটা তোমরা ভিজিট করার মাধ্যমে সমস্ত কিছু ডিটেলস পেয়ে যাবে।
ভালো লাগছে, উদ্যোগটা খুবই ভালো। তো আমি বর্তমানে একজন স্টুডেন্ট, তো ভবিষ্যতে আমারও এগিয়ে যাওয়ার একটা ইচ্ছে রয়েছে। তো এই যে উদ্যোগটা আজকে করা হচ্ছে, খুবই ভালো। আমি এখানে অংশগ্রহণ করেছি, তো চেষ্টা করব এখানে ভালো যে ব্যবস্থাটা সেটা নিয়ে আমি যাতে ভবিষ্যতে আরও ভালো দিকে এগিয়ে যেতে পারি।
কি নাম আপনার?
দেবলীনা পাত্র।
কি ইচ্ছা আছে ভবিষ্যতে?
ইচ্ছা আছে গভর্নমেন্ট জব করার।
করবে প্রত্যেকটা বিষয় আমি দেখিয়ে, মানে আমাদের আরামবাগ পাঠশালা কি এটা? Arambagh Pathsala is a free educational coaching and guidance center launched under the initiative of the S D P O of Arambagh with active cooperation of renowned teachers and Arambagh subdivision. আমাদের যে ক্রাইটেরিয়া রয়েছে, কারা এখানে অ্যাডমিশন নিতে পারছো, যে সমস্ত ক্যান্ডিডেটরা এইচএস পাশ করেছো up to twenty five years of age, তারা প্রত্যেকে এলিজিবল এখানে অ্যাডমিশন নেওয়ার জন্য। লোকেশন আছে আমাদের এসডিপি অফিস, সেখানে কোচিংটা হবে। আমাদের গোল রয়েছে যে সমস্ত ফাইন্যান্সিয়ালি ব্যাকওয়ার্ড স্টুডেন্টসরা রয়েছে তাদেরকে মেনলি ফেসিলিটেট করা। বেসিক্যালি আমরা এমন একটা জেনারেশন বিলং করছি, আমরা পড়াশোনা করার সময় অফলাইনটাকেও দেখেছি, আবার অনলাইনটাকেও দেখেছি। যখন স্টার্ট করেছিলাম সেই সময় অনলাইনের যুগ ছিল না, তো আমরা ওই রকম একটা পরিস্থিতি থেকেই পড়াশোনা করেছি। কিন্তু বর্তমানে যখন চাকরির প্রিপারেশন নিচ্ছিলাম তখন দেখলাম কি অনলাইন বেসটা এসে গেছে। তো দুটোই যেহেতু দেখেছি, তো আশা করছি কিছুটা হলেও তোমাদেরকে হেল্প করতে পারবো যে কোনটা কতটা কিভাবে আমরা নেব, চেষ্টা করবো। এখানে our pole star and our mentors.